এই তুই গরিব, তুই ফকির, তোকে দুই মুঠো খাবার দিছে তাও বড় ব্যাপার, এগুলো তোর জন্য আনছি।
মাসুম বেটা, সকাল সকাল কই যাস?
চাচা, কাজে খোঁজ যাচ্ছি, যদি কিছু পাই খালের মধ্যে জাল দেবো। মা বাবা মৃত্যুর পরে দুই ভাই আছে, আমাকে দেখে না, খুবই কষ্ট করতেছি।
রফিক, ওই ছোট ভাইটাকে আর কতদিন খাওয়াবো, আর কতদিন রাখবো আমাদের সাথে স্যার বলতো?
খায় ঘুমায় কিছু করে না, এতে বলে কি আমাদের গাড়ো চলবে?
মা বাপ মরছে তাতে আমার কি, আমারও তো মা বাপ নাই। এখন ওকে জমি জমা ভাগ করার আগে ওকে সিস্টেমে সরাতে হবে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার কি কোনো খেদমতের প্রয়োজন?
আচ্ছা, তুমি কার ছেলে? তুমি আমার খেদমত করতে চাচ্ছ যে?
আমি ওই আব্দুল মালিকের ছেলে যিনি মারা গেছেন তিন বছর আগে, ওনার ছেলে আমি।
তাহলে তুমি ভাত খাও কই?
আসলে হুজুর, কখনো পাই কখনো পাই না।
খুবই ভয় করতেছি এই ছেলেটার জন্য, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, যদি কিছু হয়ে যায়।
ভাইয়া, আমাকে একটু দিবা খাওয়ার জন্য?
এই তুই গরিব, তুই ফকির, তোকে দুই মুঠো খাবার দিছে তাও বড় ব্যাপার, এগুলো তোর জন্য আনছি, তোকে নাস্তা দিব, এগুলো আমার জন্য আনছি। তুই এখনো ভালো ভালো ঘর থেকে বার হয়ে যা।
ভাইয়া, আমি শুধু দু মুঠো চাইলাম।
এই বাড়ি নিয়ে ওকে থাকতে দিতে বেশি মনে কর, ওকে এখন বার করে দিলে তুই কোথায় যাবি?
দেখ ভাই, যে করে হোক ওকে কিন্তু আমাদের পথ থেকে সরাতে হবে। ওকে যদি সরাই দিই তাহলে জমি জমা সব আমাদের দুভাগে হবে।
কাল রাতে চুপচাপ হয়ে চল তুমি ওইখানে সিস্টেম করে দিলে কাম ফাইনাল।
হে আল্লাহ, আমি তোমারই বান্দা, মানুষ যারা ফালাইয়া দেয় তুমি তারে ধরো, আমারে সাহায্য করো।
আরে কে এখানে?
তাদের এই কর্মকাণ্ড দেখে গ্রামবাসী জড়ো হয়ে যায় এবং দুই ভাই লজ্জায় মাথা নিচু করে রাখে।
নাসিম, তুমি আমার সাথে চলো। তুমি আজকে থেকে আমার সাথে থাকবা, খাইবে। আল্লাহ রিজিকে যা রাখছে তা নিয়ে দুজনে চলবে ইনশাল্লাহ।
হুজুর, আমি আপনার সাথে থাকতে চাই এবং পড়ালেখা করতে চাই। যে এতিমের উপর জুলুম করে সে আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। এতিমের হক রক্ষা করো, সমাজ বাঁচাও। এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, জাহান্নামের আগুন তোমার গায়ে লাগবে না ইনশাআল্লাহ। এতিমের হক কেড়ে নেওয়া মানে নিজের আখিরাত ধ্বংস করা। সমাজের উন্নতি চাও তাহলে প্রথমে এতিমকে হক বুঝিয়ে দাও। এতিমের অশ্রু আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। সাবধান হও, আল্লাহর বিচার ভয়ঙ্কর। যে এতিমের সাথে সদ্য ব্যবহার করে সে জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবে। এতিমের মুখে হাসি ফোটানোই সব থেকে বড় ইবাদত। এতিমের হক নষ্ট করে যে মানুষ বড়লোক হয় সে আল্লাহর কাছে সবচেয়ে দরিদ্র।